ফতেহ আলী ওয়াইসি নবীর পাগল ছিলেন, শুধু নবী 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 নবীর পাগল। নবীর প্রেমে যখন ফতেহ আলী দরুদ পড়ে, নবীর মালা গলায় পড়ে, তখন ফতেহ আলী দেখতেছে নবীর দেখা পাচ্ছে না, নবীর দিদার হচ্ছে না। ফতেহ আলী এইবার চিন্তা করল, ফিকির করল, আমি ফতেহ আলী আর বাঁচিয়া থাকবো না, আমি ফতেহ আলী নদীতে ঝাঁপি দেব, ঝাঁপ দেব, আমি সোনার মদিনা চলে যাব। মদিনার কামলিওয়ালা আর মদিনায় টিকে থাকতে পারল না। দয়াল নবীজি, মায়ার নবীজি ফতেহ আলীর সামনে এসে হাজির। ও প্রিয় হাবিবি, পাগলের রাখছো কেন দূরে? ফতেহ আলী ওয়াইসি নবীর প্রেমে বলে, ও প্রিয় হাবিবি, পাগলের রাখছো কেন দূরে? আকা পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিবি, পাগলের রাখছো কেন দূরে? অস্করণী পাগল হইয়া জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না, চাই যে শুধু তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে শুধু তোমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? আকা পাগলের রাখছো কেন দূরে? হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে।
ওই বেলালের মতো প্রেমিক বানাও আমারে, প্রিয় হাবিবে পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিবে পাগলের রাখছো কেন দূরে। ফতে আলী কাঁদে নবীর প্রেমের মালা গলায় পড়ে, এই প্রেমের মালা দুরুদের মালা আমার দয়াল নবীজি মায়ার নবীজি ফতে আলীর প্রেমে পাগল আর বলে, ও প্রিয় হাবিব পাগলের কেন রাখছো দূরে। কামলিওয়ালা দয়াল নবী মায়ার নবী আর রওজায় টিকে থাকতে পারলেন না। এইবার দয়াল নবীজি মায়ার নবীজি নূর নবীজি জিন্দা নবীজি হায়াতুন নবী রওজা শরীফ থেকে ফতে আলীর কাছে চলে আসলেন। ফতে আলীর কাছে চলে আসার পরে ফতে আলীকে বলে, ও ফতে আলী, তোমার প্রেমে পড়িয়া তুমি আমার প্রেমে পড়েছো, তোমার প্রেমে আমি পড়েছি, আমি আর কামলিওয়ালা মদিনায় থাকতে পারি না। এইবার দয়াল নবীজি মায়ের নবীজি বলে, ও ফতে আলী রে, কেন আমাকে স্মরণ করছ? ফতে আলী রে, তুই আমাকে দেখতে চাইছ, আমি তোমার সামনে চলে আসছি। ফতে আলী বলে, আমি এক সেকেন্ডের জন্য আমি দেখতে চাই না। ফতে আলী বলে, ও নবী গো, সামান্য কয়েক সেকেন্ডের জন্য তোমাকে দেখব, এই দেখা আমি দেখতে রাজি না। আমার দয়াল নবীজি মায়ার নবীজি বলে, ফতে আলী রে, আমি বছরে একবার তোর সাথে দেখা দিব। ফতে আলী বলে, না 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 কামলিওয়ালা, আমি চাই না চাই না, আমি এই বছরে একবার দেখিয়া আপনার প্রেমে পাগল হইয়া আমি টিকে থাকতে পারবো না, আমি এখনই ঝাঁপ দিব সাগরে। এইবার দয়াল নবীজি মায়ের নবীজি নূর নবীজি বলে, ফতে আলী রে, মাসে একবার তোমার কাছে আমি সাক্ষাৎ করব, দেখা দিব। ফতেহ আলী বলে, মাসে একবার দেখে আমি থাকতে পারবো না, টিকতে পারবো না, আমি পাগলের মতো বেকুল হয়ে যাব, আমি পাগল হয়ে সাগরে ঝাঁপ দেবো, আমি পারবো না মাসে একবার দেখতে। নবী বলে সপ্তাহে একবার দেখবো। ফতেহ আলী বলে না না, আমি সপ্তাহে একদিন দেখে টেকে থাকতে পারবো না। নবী বলে দৈনিক একবার এসে তোমার সাথে দেখা দিব। ফতেহ আলী বলে না না, আমি দৈনিক একবার তোমাকে দেখে দেখতে পারবো না। কেমন প্রেম ছিল ফতেহ আলীর সাথে আর নবীর সাথে। ফতেহ আলী হল নবীর উম্মত, আর আমরাও হলাম নবীজির উম্মত। এজন্য প্রেম লাগান, প্রেম লাগান, প্রেম লাগান, দয়াল নবীজির সাথে প্রেম লাগান। দয়াল নবীজির সাথে যদি প্রেম লাগাইতে চান, বাবা ভাই হাতে ধরে পায়ে ধরে বলছি, নবীর দুরুদ পড়েন, দুরুদ পড়েন, দুরুদ পড়েন। আমার আল্লাহ প্রেম লাগাই দুরুদ পইরা, উম্মত নবীর সাথে প্রেম লাগাইবে দুরুদ পইরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফতেহ আলী বলে, ও নবী গো, আমি দৈনিক একবার দেখি টিকে থাকতে পারবো না। আমার নবী বলে, ফতেহ আলী রে, যখন তুমি স্মরণ করবে, মনে করবে, দেখতে বাসনা হবে, তখনই আমি নবীজি তোমার সাথে দেখা দিব। এইবার এই ফতুয়া দিলেন ফতেহ আলী ওয়াইসি, ফতুয়া দিলেন ইন্ডিয়াতে কোথায় কথা বলেন, সকল ওয়াহাবিদের কান খাড়া হয়ে গেল। তারা বলে এটা কখনোই হতে পারে না, নবী হলো মোরা, নবী কি জোরে বলে, নবী হলো মরা। এইবার ফতে আলীকে আমার নবী জিন্দা, তোমরা কি দেখতে চাও? এইবার সব মুহাদ্দিস মুফাসসিরদেরকে নিয়ে বসলেন ক্লাস। ফতে আলী ছিলেন একজন মুহাদ্দিস মুফাসসির, তাফসীর কারক, তিনি হাদিস বিশারদ ছিলেন, হাদিস পড়াতেন। হাজার হাজার ছাত্র নিয়ে এভাবে ফতে আলী বসলেন। আর ফতে আলী বসার পরে বলে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। যখন নবীজি, যখন ফতে আলী বললেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে সঙ্গে সব মুহাদ্দিস দাঁড়িয়ে বলে ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। এইবার ফতে আলী বলে, কি হে মাওলানা সাহেব, তোমরা কেন দাঁড়াইলা? বলে কি মাওলানা সাহেব তোমরা কেন দাঁড়াইলা? কয় না আর দাঁড়াইয়া থাক, আর বৈশা থাকতে পারি নাই। কারণ আপনি যখন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একবার দুরূদ হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। তখন আমরা দেখলাম মদিনার কামলিওয়ালা নবীজি আমাদের মাঝে হাজির। বলেন না সুবহানাল্লাহ। এমন প্রেমিক ফতে আলী ছিল, প্রেম করছে দুরুদ পয়রা, ঠিক কিনা? আল্লাহ বলে আমি নামাজ পড়ি না, রোজা করি না, হজ দি করি না, যাকাত দি না, আমি শুধু নবীর প্রেমে দুরুদ পড়ি। বলেন না সুবহানাল্লাহ। সেই নবী আমাগো নবী, সেই নবী আমাগো নবী, ঠিক কিনা বলেন? কি আমাগো নবী বলতে কি ভয় লাগে? জোরে বলেন, মহাব্বত লাগে, ঠিক কিনা বলেন? বন্ধুজন আমার, ভাইরা আমার, দয়াল নবীজি, মায়ার নবীজি, নূর নবীজি, জিন্দা নবীজি, এই যে লাইলাতুল কদর পাইলাম রহমাতাল লিল আলামিন নবীর উসিলায়, ঠিক কিনা? নবী যদি না হইতো নামাজ রোজা হজ যাকাত পাইতাম। নবী যদি না হইতো তাহলে আমরা আশুরা পাইতাম না, মিরাজ পাইতাম না, মিলাদুন নবী পাইতাম না, শাবান মাসে শবে বরাত পাইতাম না, শবে কদর পাইতাম না। এগুলো হলো দয়াল নবীজির হাদিয়া। হাদিয়ার পাগল আমরা কি? হাদিয়ার পাগল, হুজুরের পাগল না? যার উসিলায় হাদি পাইলাম, যার উসিলায় হাদিয়া পাইলাম তারে চিনলাম না, এমন হইলাম আমরা মুসলমান, ঠিক কিনা বলে? এই হাদিয়ার ব্যাপারে আজকে কোন হাদিয়া? লাইলাতুল কদরের হাদিয়া। বন্ধুজান আমার, ভাইয়েরা আমার, আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, বন্ধুজান আমার, ভাইয়েরা আমার, তিনি তাফসীর আজিজের ভিতরে ব্যাখ্যা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন। কি ছিলেন? আবেদ ছিলেন। এই আবেদের শান বর্ণনা করতেছে দয়ার নবীজি, মায়ার নবীজি। কি শান বর্ণনা করতেছেন? আমার দয়ার নবীজি, মায়ার নবীজি বলেন, ও সাহাবীরা শোনো, বনি ইসরাইল একজন আবেদ ছিলেন, একজন আল্লাহর বান্দা ছিলেন। তিনি রাত্র সারা রাত্র জাগিয়া জাগিয়া নফল ইবাদত বন্দিগি করতেন, আর সিহরি খাইয়া সারাদিন রোজা রাখলো। রোজা রাখার পরে সারাদিন আবার যুদ্ধ করলো। বলেন না সুবহানাল্লাহ। এভাবে এক হাজার কয় হাজার এক হাজার বছর যুদ্ধ করেছে। সাহাবাজ ভাই আফসোস করতেছে আর চোখের পানি ছেড়ে কাঁদতেছে, আর আফসোস করে, নবী গো, এই সুযোগ তো আমরা কখনোই পাবো না, আর ওই উম্মতের পাশেও তো আমরা যেতে পারবো না। তাফসির আজিজির ভিতরে এই কথা যখন বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মন খারাপ হয়ে গেল। সাহাবীরা সামনে বসে কাঁদে, আর নবীও কাঁদন দেখিয়া সহ্য করতে পারলেন না, নবীও কাঁদে। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও জিব্রাইল, জিব্রাইল রে, আমার হাবিব কাঁদে আর আমি আরশে বইসা বইসা আমি আরশে তাকাইয়া তাকাইয়া দেখি, না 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 না, আমি তো সেই আল্লাহ নয় যে আল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া আমার নবী কাঁদবে। না না না, ও জিব্রাইল তাড়াতাড়ি যা, আমার হাবিবকে জানাইয়া দে, ইন্না আ'তাইনা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হাবিব নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি লাইলাতুল কদরে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবী গো, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এইবার নবী বলেন, আল্লাহ গো, না না না, আমি জানি না, জানি না, জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদর হলো এমন একটি রজনী, যেই রজনীটা হলো হাজার মাসের চেয়ে অধিক উত্তম। আল্লাহ বলে, নবীগণ, নবীগণ, কদরের রজনীতে যদি কেউ আমার বান্দা বান্দি আপনার উম্মাহ যদি ইবাদত বন্দিগি করে জাগিয়া, কদরের রজনীতে জাগিয়ে যদি কোনো আমার উম্মাত, আপনার উম্মাত, আল্লাহ বলে আমার বান্দা বান্দি যদি আমল করে, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে এক হাজার বছরের চেয়ে আরো বেশি নেকি আমি দান করব। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও হাবিব, শুধু সেই সেই পর্যন্তই সীমাবদ্ধ নয়, আমি কদর রজনী কেমন ভাবে সাজাইলাম, এমন ভাবে সাজাইব, ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আম। এর আগে বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহ বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। ও নবী গো, আমি জিব্রাইল আমিনের মাধ্যমে আর জিব্রাইল আমিনের সাথে অসংখ্য অগণিত রহমাতি ফেরেশতা নিয়া আমি লাইলাতুল কদরের রজনীকে সাজাবো। কেমন ভাবে সাজাইবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাটা আমার দয়ার নবীজি মায়ার নবীজি বলেন হাদিসে মুবারকায়, লাইলাতুল কদরের রজনী শুরু হয় ছাব্বিশ সাত দিন গত রাত্র, যখন মুয়াজ্জিন সালাতুল মাগরিবের আজান দেয়। কোন সালাতুল মাগরিব আযান দেয়, সূর্য যখন ডুবে যায়, ডুবার সাথে সাথে জিবরাইল আমিন সবুজ পতাকা, কোন পতাকা? জোরে বলেন, সবুজ পতাকা। আমরা তো সবুজ পতাকা, সবুজ রং অনেকই পছন্দ করি না। আমার নবী যখন মা আমিনার গর্ভ থেকে দুনিয়াতে তাশরিফ নিলেন, ওই দিনও আরশ থেকে মিলাদুন নবী উদযাপন করেছে সবুজ পতাকা নিয়ে, আর সবুজ পতাকায় লেখা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন মক্কাতুল মুকাররমা থেকে যেই দিন মদিনাতুত তাইয়্যিবায় অবস্থান করলেন, আর মদিনার যুবক যুবতীরা মুরব্বীরা খেজুর ডালা, কোন ডালা? খেজুর ডালা সাদা নাকি? জোরে বলেন, সবুজ খেজুরের ডালা নিয়া মদিনার শিশুরা যুবক যুবতীরা বলতে শুরু করে, তলাওয়াল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আল্লাহু আকবার। তাহলে আমার দয়াল নবীজি, মায়ার নবীজি, নূর নবীজি, জিন্দা নবীজি বলে জিব্রাইল আমিন ফেরেশতাদের নিয়ে কাবা ঘরের উপরে সবুজ পতাকা নিয়ে নামেন, তাশরিফ নেন। তাশরিফ নেওয়ার পরে এইবার জিব্রাইল আমিন অর্ডার দিয়ে দেয় সব ফেরেশতাদেরকে, তোমরা আল্লাহর বান্দা বান্দির বাড়িতে বাড়িতে যে ঘরে দরজায় যেয়ে যেয়ে দেখবে কারা নামাজ পড়ে, কারা সালাত পড়ে, কারা জিকির করে, কারা দুরূদ পড়ে, কারা তাসবিহ পড়ে, কারা তাহলিল পড়ে, হামদ পড়ে, সানা পড়ে, তাদের সাথেও তোমরা দুরূদ ও সালাম পেশ করবে। এখন বলেন তো, আমরা যে দরুদ সালাম পড়তেছি, আমরা যে আলোচনা করতেছি, আমাদের সাথে কারা করে? ফেরেশতারা। যাবেন কারা? আমার রব্বুল আলামিন বলে, হাবিব, ফেরেশতারা মাগরিবে অস্ত্র পড়ে, আর সূর্য উদয় পর্যন্ত। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আর ওই রহমতি ফেরেশতারা শান্তিদায়ক শান্তির বাণী, মানে কথা হলো নামাজি, পরহেজগার, মুত্তাকিন, দুরূদ পড়নেওয়ালা, জিকির করনেওয়ালা, তাদের সাথে রহমতি ফেরেশতারা শান্তিদায়ক কথা বলে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করে তাদের জন্যে। আল্লাহ বলে, হাবিব, শুধু সালাতুল মাগরিব থেকে শুরু নয়, ফজর পর্যন্ত সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব, এই ফেরেশতারা সূর্য উদয়ের আগ পর্যন্ত থাকে জমিনে। তাহলে আমরা যদি আমল করি, রহমাতি ফেরেশতারা মসজিদের, বাড়ির প্রত্যেকটা যারা মা বোনেরা বাসায় বসে আমল করে, আমরা মসজিদে বসে আমল করি, বা অনেক পুরুষরাও বাড়িতে বসে আমল করে কিনা বলেন? আর রহমাতি ফেরেশতারা ডায়েরি করে, ভিডিও করে, এই ভিডিও হবে কাল কিয়ামতের ময়দান নাজাতের উসিলা। তাহলে আমরা আমল করতে রাজি আছি? সবাই রাজি আছি? বছর ঘুরে এলো আবার লাইলাতুল কদর, ঠিক কিনা? একটু কমু না লাইলাতুল কদর, একটু শান কইতাম না, সময় তো সংক্ষেপ। বছর ঘুরে এলো আবার লাইলাতুল কদর, বাবা বছর ঘুরে এলো আবার, হাজার মাসের চেয়ে দামি, হাজার মাসের চেয়ে দামি লাইলাতুল কদর, বছর ঘুরে এলো আবার লাইলাতুল কদর, বাবা বছর ঘুরে এলো আবার লাইলাতুল কদর, ঠিক কিনা? নামাজে পড়ো তাসবিহ জপ, নামাজে পড়ো তাসবিহ পড়ো, জিকির করো, দরুদ পড়ো নবীজির উপর, নবীজির উপর। বাবা বছর গুনে এলো আবার লাইলাতুল কদর, ঠিক কিনা? এই লাইলাতুল কদর কি ভুলব? কখনোই ভুলবো না। তাহলে লাইলাতুল কদরের রজনী আমাদের জন্য কি হাদিয়া? আমাদের জন্য কি? জোরে বলেন। তা যেই নবী উম্মাতের হাদিয়ার জন্যে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এবং এখনো কাঁদেন, কিয়ামতের ময়দানে কাঁদবেন, ওই নবীর জন্য কি কিছু করা দরকার আছে কিনা? যেমন আছে কিনা?